প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মেট্রোসেম টু দ্য পয়েন্ট। আর আমরা কথা বলবো আজকে আন্তর্জাতিক নারী দিবস। আমাদেরকে নারীদের নিয়েই কথা বলতে হবে। তবে নারী কতটা শক্তিশালী, নারী কতটা ক্ষমতাধর, সে বিষয়ে কথা বলার আগে, আলোচনা করার আগে, নানা যুক্তিতর্কে যাওয়ার আগে শুধু এটুকুই বলে রাখি, প্রত্যেকটা মানুষ তার মায়ের দিকে একবার তাকান, তাহলেই বুঝতে পারবেন নারী কতটা ক্ষমতাধর, কতটা ক্ষমাশীল। আজকে আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন সহেলি ফেরদৌস, পুলিশের AIG, Bangladesh police headquarters. আমাদের সঙ্গে আরও আছেন ডক্টর অ্যাডভোকেট শামীমা শাহরিয়ার, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য। আজকে আপনাদের আমাদের এই আজকের মেট্রোসেম টু দ্য পয়েন্টে দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি। আপনারা দুজনেই জানেন যে ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। হয়তো দুজনেরই আপত্তি থাকবে যে নারীকে কেন একটা ক্যালেন্ডার বন্দি করা হবে, কিন্তু তারপরে আমাদেরকে বলতে হবে যে কোনো উৎসবকে একটা ক্যালেন্ডারের মধ্যে বন্দি করার মধ্যে এক ধরনের আনন্দ আছে। সেই আনন্দের বিভিন্ন বিষয়গুলো নিয়ে কথা বলবো, বাধাগুলো নিয়ে কথা বলবো। আপনি তো তৃণমূল থেকে শামীমা শাহরিয়ার, আমরা আপনার কাছেই আগে যেতে চাই। একদম তৃণমূলের রাজনীতি থেকে আপনি শুরু করেছেন, এখন আপনি সংসদে বসছেন এবং জ্বালাময়ী বক্তৃতা দিচ্ছেন, আপনার স্বপ্নে অনেক কিছু আপনার স্বপ্ন পূরণের জন্য এগোচ্ছেন। কিন্তু আপনার এই তৃণমূল থেকে আজকে সংসদে উঠে আসা, প্রথমেই যদি জানতে চাই, শামীমা শাহরিয়ারের পদটা কি এত সহজ ছিল?
আমি ছোটবেলা থেকে আমার যেভাবে বেড়ে ওঠা, আমি যখন থেকে বুঝি তখন থেকে আমি কখনোই নিজেকে মনে করি নাই যে আমি মেয়ে। যে ছোটবেলা থেকে আমার আসলে সেভাবে তৈরি হয়ে আসা। তো ছোটবেলা থেকে আমি প্যান্ট শার্ট পরতে পছন্দ করতাম। তো আমার মা বলতো যে তুমি প্যান্ট শার্ট পরো, তুমি কি ছেলে নাকি, এটা ছেলের পোশাক। তারপর আমি দেখা যেত যে আমি ওই যে এ থেকে মাঠে গিয়ে ওদের সাথে ফুটবল খেলতাম। তো ছোটবেলা থেকে আসলে আমার মন মানসিকতা এভাবে বেড়ে উঠছিল যে আমি আসলে শুধু মেয়ে না, আমি সব কিছু পারতে হবে বা পারবো। আর যখন আমি রাজনীতিতে এসেছি, তখন আমি যখন ছাত্রলীগ করি, তখন আমার এবং ছেলে মেয়ে আমরা একসাথে মিলে আমাদের মিছিল মিটিং সব কিছু করতে হয়েছে। সেই সময়টুকু, যতটুকু সময় আমরা রাজনীতিতে মাঠে ছিলাম, তখন কিন্তু আমরা কেউই ভাবিনি যে আমি মেয়ে, বা আমার যে ভাইটা সেও ভাবে নাই যে আমি মেয়ে সে ছেলে। আমরা একসাথে হাতে হাত ধরে কাজ করেছি। তো যখনই আমরা ব্যাক করে ঘরে আসি, তখনই আমরা হয়ে যাই মেয়ে এবং ছেলে, এখানে তফাৎটা চলে আসে।
যেমনটা বলছিলেন যে আসলে আপনি নারী হয়ে বাঁচতে চাননি, আপনি স্বপ্নই দেখেছিলেন মানুষ হয়ে। সহেলি, আপনার কাছে যেতে চাই, আপনি তো মানুষও হয়েছেন, সেই সঙ্গে পুলিশও হয়েছেন। সেই জায়গাটা, ভাবনাটা কি পরিবার থেকে আসলো নাকি স্বপ্নটা আপনি একাই দেখেছিলেন?
আসলে পুলিশ হয়েছি, মানুষ হয়েছি, এটা একটা ধাঁধা থেকেই যায় এবং এইটা নিয়ে অনেক জোকস আছে। সো এটার প্রসঙ্গে আমি না যাই, এটাতে আমরা নিজেরাও মজা করি। আলটিমেটলি জনগণের জন্যই কাজ করা, দেশের জন্যই কাজ করা, সেটা যে প্রফেশনেই যে থাকুক না কেন। আর বাধা বা উৎসাহের কথা যেটি, সেটি আসলে কি বলবো, একটা সামাজিকতার ব্যাপার থাকে, পারিপার্শ্বিকতার ব্যাপার থাকে এবং বেসিক্যালি ফ্যামিলি থেকে আসে। আমার মা একজন ওয়ার্কিং লেডি ছিলেন, উনি হেডমিস্ট্রেস হয়ে গভর্নমেন্ট স্কুলের হেডমিস্ট্রেস হয়ে রিটায়ার করেছেন। সো মাকে দেখেছি উনি জবে ছিলেন, তখন থেকেই জানতাম যে হ্যাঁ, জবই করতে হয়, এটাই প্রফেশনে থাকা উচিত, শুধু মেয়ে হয়ে বা জবলেস হয়ে থাকা যাবে না। ছোটোবেলায় মনে হতো এটা, বাট এটা কখনোই মাথার মধ্যে গেঁথে যায়নি যে আমি পুলিশ হব। তো পাশ করলাম, ইউনিভার্সিটিতে পড়লাম, ভর্তি হলাম, হলে ছিলাম আমি। তো তখন থেকে মাস্টার্সে যখন আসলাম তখন আমি আমার কালার ছবির পাসপোর্ট কপি করলাম যে এখন জবের জন্য আমাকে সিভি জমা দিতে হবে। তো এই করতে করতে বিসিএসে কোয়ালিফাই করা, যে বিসিএসে আমি আসলাম, এটাই আমার প্রথম আমার অ্যাপ্লাই করা বিসিএস। তো এটাতে কোয়ালিফাই করার পরে যখন আমি দেখলাম যে আমার প্রথম চয়েসগুলোতে আমার আসছে না, তখন আমি জানলাম যে আমার হচ্ছে না, বিসিএসে হয়নি। হঠাৎ আমার মনে হলো যে একটু পুলিশে আছে কিনা একটু ট্রাই করি। তো তখন দেখলাম যে হ্যাঁ, পুলিশ ক্যাডারের মধ্যে আমার রোল নাম্বারটি পেয়েছি। আমার যদিও ফার্স্ট অপশন পুলিশ ছিল না, বাট এখন এই অবস্থায় এবং যে কাজ আমি করছি তাতে আমি প্রাউডলি বলবো যে যে অপশনই আমার থাক না কেন, যে প্রফেশনে আমি এসেছি, আমি গ্রেটফুল টু আল্লাহ যে আমি কাজ করতে পারছি। অ্যাটলিস্ট আমি যে কাজটি করছি সেই কাজটির মাধ্যমে একজন পুরুষ যেমন উপকৃত হচ্ছে, একজন নারীও উপকৃত হচ্ছে। সো আমি মনে করি যে প্রফেশনের সার্থকতা এখানেই, যেখানে মানুষের জন্য কাজ করা যায়।
জনাব শামীমা শাহরিয়ার, আপনাকে আমি যেটা জানতে চাই সেটা হচ্ছে, আপনি তো রাজনীতি করেন, রাজনীতির মঞ্চটা তো বড় কঠিন মঞ্চ, সেখানে আর কি মেয়েদেরকে যে এগিয়ে আসার গল্পগুলো সেটা তো অনেক পথঘাট চড়াই উতরা পার হতে হয়। তৃণমূল থেকে আপনি পার্লামেন্টের সংসদ সদস্য হয়েছেন, কিন্তু আপনি যদি বলি যে আজকে সরাসরি আজকের এই মঞ্চে বসে আপনি বলবেন যে বাধাগুলো কি কি পেয়েছেন?
আমি যখন মাঠে নেমেছি, যখন আমার পোশাকটা ছিল শাড়ি, তখনই তাদের বাধা ছিল যে আমি আমার মেধা, আমার যোগ্যতা যে যেভাবে এগিয়ে গিয়েছিলাম বা আমার তখনই পুরুষদের কাছ থেকে একটা বাধা আসছিল যে আমি মনে অনেক দূরে এগিয়ে যাব, আমাকে এখানে থামিয়ে দিতে হবে। কিন্তু এইভাবে শুধু আমি আমার কথা বলবো না, এইরকম আমার মতো হাজারো নারী তারা ঘর থেকে বেরিয়ে এসে তারা কাজ করার সুযোগটুকু অনেক নারী থমকে যায়, আবার ঘরে ব্যাক করে যায়। একটি মাত্র কারণ, সেটা হলো তাকে নারী বলে থমকে দেওয়া হয়। কিন্তু আমার যে বাধাটুকু আসছিল সেটা নারী বলে আমাকে থমকে দিতে পারে নাই। আমি সেই বাধাটুকু অতিক্রম করে নিজেকে নারী শুধু ভেবে নয়, বারবার তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আমি শুধু নারী নই, আমি একজন মানুষ। আমাকে মানুষ ভেবে কাজ করার সুযোগ আপনাকে দিতে হবে না, আমি আমার অবস্থান তৈরি করে নেব। আমার মাঠে প্রান্তরে আমি রাজনৈতিক অবস্থানে আমি আমার অবস্থানটা এভাবে তৈরি করে নিয়েছি বিধায় আজকে মহান রাব্বুল আলামিন আমাকে এই জায়গা পর্যন্ত আনতে পেরেছে।
সলি ফেরদৌস, আপনার কাছে জানতে চাই যে আমাদের নারীর ক্ষমতায়নে কিন্তু বাংলাদেশের সবাই বড় বড় বিশ্বের পণ্ডিতরা বলছেন যে একটা নীরব বিপ্লব ঘটে গেছে বাংলাদেশে। এত বিপ্লব ঘটে যাওয়ার পর আপনি তো যেহেতু প্রশাসনের সঙ্গে জড়িত এবং আপনি পুলিশ প্রশাসনের যে এআইজি যে পদটি, সেটা কিন্তু মিডিয়া নিয়েই আপনি কাজ করছেন। তার মানে আমি যেটা জানতে চাই, এত কিছু উন্নতি ঘটবার পরও নারীর প্রতি সহিংসতা, সেটা সামাজিক হোক, পারিবারিক হোক, কিংবা ভায়োলেন্স কেন বন্ধ হচ্ছে না, কিংবা আগের চেয়ে কতখানি কমেছে কিংবা বেড়েছে, এর জরিপটা কি?
আমি আসলে এখন কমিউনিটি পুলিশিং নিয়ে কাজ করছি।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কাজ করতে যেয়ে যেটা দেখেছি যে রিসেন্টলি আমরা কিছু ওয়ার্কশপ করছি কিছু ভালনারেবল সেক্টরে, বর্ডার এরিয়াগুলোতে, যেখানে টেরোরিজমের কানেকশনটা থাকে। তো এই কিছু স্পেসিফিক কিছু ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে এখানে যে ওয়ার্কশপগুলো করা হয়েছে, তো ওইখানে যখন আমরা কাজগুলো করেছি বা সেমিনারগুলো করলাম, তখন কিন্তু ওই এলাকার মানুষের কথোপকথন থেকেও কিন্তু বের হয়ে আসে যে তারা কতটা এগিয়েছে অথবা কোন মাত্রায় তারা চিন্তা করতে পারে। তো গ্রাজুয়ালি কিন্তু দেখি যে শিফটিংটা হচ্ছে বা ডেভেলপমেন্টটা হচ্ছে। যেমন উত্তরবঙ্গে যখন ওয়ার্কশপটা হলো একটা রিমোট একটি ডিস্ট্রিক্টে, একটি এলাকায়, ওইখানে লোকজন কিন্তু তাদের নিজেদের কথাই বলছে। তারা টেরোরিজম বা টেরোরিস্ট অথবা এক্সট্রিমিজম নিয়ে কিন্তু এতটা জানে বা অ্যাওয়ার্ড সেরকম লাগেনি। আবার সাউথে যখন আমরা কাজ করেছি তখন কিন্তু ওরা প্রোঅ্যাক্টিভলি অনেক কথা বলেছে।
হুম হুম
তো এইটা ডিপেন্ড করে আসলে ওই এলাকার ওই সোসাইটির এবং আশেপাশের লোকজনের সচেতনতার উপর। এই ভায়োলেন্সের কথা যেটা হচ্ছে সেটা আমি এক্সট্রিমিজমের সেন্সে ভায়োলেন্স বলি অথবা ডোমেস্টিক ভায়োলেন্স বলি, যেটাই হোক, সেটি কিন্তু আসছে এই সচেতনতা থেকেই। আমি সাতক্ষীরাতে যখন কাজ করেছি তখন ওইখানে কিন্তু অনেক এডুকেশনালি অনেক ডেভেলপড।
হুম হুম হুম
আবার উত্তরবঙ্গে যখন গেছি সেখানে কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই হয়েছে, কিন্তু ফিমেল এডুকেশন ওই মাত্রায় পাইনি, অথবা যারা আমাদের সিলেক্টেড পার্সোনাল ছিলেন কথা বলার জন্যে, তাদেরকে ওইভাবে মিক্সড করেই সিলেক্ট করা হয়েছে যে সব স্তর থেকে একটু একটু করে আসা। তো যেখানে ডেভেলপমেন্টটা বেশি হয়েছে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডটা যেখানে একটু ভালো মাত্রায়, ওইখানে দেখা যাচ্ছে যে অ্যাওয়ারনেসটাও বেশি। আর ভায়োলেন্সের ব্যাপার সেটা সবসময় আসলে ডিপেন্ড করে সোসাইটির উপরে, আমাদের মেন্টালিটিটার উপরে। সবসময় আমি এই প্রোগ্রামটির শুরুতে আমি ভেবেছিলাম যে আজকে যেহেতু সময় কম, আমি দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো যে কোথায় আমাদের সমস্যাটা হচ্ছে, সমস্যাটা এবং কোন সেক্টরটা আমাদের একটু একটু নজর দেওয়া উচিত।
হুম হুম হ্যাঁ,
প্রথমটি যেটি হলো সেটি হলো দৃষ্টিভঙ্গি, আর দ্বিতীয়টি বলবো যে আমরা কিন্তু একটা পারসেপশন তৈরি করেই থাকি, একটা আনকনশিয়াস বায়াসনেস কিন্তু আমাদের মধ্যে কাজ করে, যেটি হলো যে ও মেয়ে, কাজে ও এই মাত্রায় কাজটা পারবে না, এই একটা পারসেপশন কিন্তু তৈরি হয়েই আছে আমাদের মধ্যে। আবার কিছু কিছু সেক্টরে আমরা মনে করি যে যেহেতু ও মেয়ে, কাজে এইখানে হ্যাঁ,
কিন্তু আমি সেই জায়গায় আসতে চাই, আপনার কর্মক্ষেত্রের মধ্যে এই বিভাজনটা কি তৈরি হয়েছিল কিনা, যে ও নারী ও কি পারবে?
এটা আসলে এটা সিনিয়ররা কি ভেবেছিলেন সেটা জানি না, কিন্তু আমরা যখন ট্রেনিংয়ে গেলাম তখন কিন্তু আমরা আমার পুরুষ সহকর্মীরা যে সেক্টরগুলো পাশ করে আসছে, ওই সেক্টরগুলোতে আমাদেরকেও কাজ করতে হয়েছে, ওইখান থেকে আমাদেরকেও পাশ করে আসতে হয়েছে। সো এটা এখন এই পর্যায়ে বলার কোনো স্কোপ নেই যে আমাদেরকে একটু নরম করে দেখা হয়েছিল বা আমরা পারবো না এটা ভেবে আমাদেরকে কিছু বলা হয়েছিল।
ট্রেনিং এ ফাঁকি দেওয়া, নারী হিসাবে ট্রেনিং এ ওই কঠিন কঠিন ট্রেনিং গুলো তারা উতরাতে পারবে কিনা, সেগুলোতে তো কোনোটাইতে কম্প্রোমাইজ হয়নি নারী বলে।
না, না, করা যাবে না নারী বলে। তো এবং প্রফেশনের ক্ষেত্রেও আমি সেটা দেখব যে এরকম কোনো চিন্তাভাবনা আসলে আমরা দেখিনি। এবং আমি যখন খুলনা মেট্রোপলিটনে ছিলাম, রাইট মানে এখন যেটা পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট বলে, রাইটের আরসিডি বলে এটাকে, রাইট কন্ট্রোল ডিভিশন, এটার দায়িত্বে যখন ছিলাম আমি দেখেছি যে তখন ওই যে ইয়েগুলো শিল্প এলাকাগুলোতে এরকম ইন্ডাস্ট্রিয়াল পুলিশ তখন তৈরি হয়নি।
হুম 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 হুম
তো রাইট কন্ট্রোল ডিভিশনের হেড হিসাবে আমাকেই যেতে হতো রাইট কন্ট্রোলের জন্যে। তো আমার সাথে তখন আমার এএসপি অথবা অ্যাডিশনাল এসপিও কেউ ছিল না। দেখা যায় যে একটা সোনালী জুট মিলে রীতিমতো অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংটা ওরা রীতিমতো মানে ফায়ারই করেছে এবং আগুন জ্বলছে, কম্পিউটারগুলো পুড়ে গেছে। এবং আমি যখন ওইখানে পৌঁছালাম, আমার সাথে আমি এবং আমার কিছু ইন্সপেক্টর এবং তারা বয়স্ক ইন্সপেক্টর। তখন আমি বললাম যে, এবং তারা বেশ শেকিং অবস্থায় আছে, তারা যাবে কিনা ওইখানে।
হুম হুম
তখন আমি বললাম যে তাহলে আমাকে ফলো করো, নিজের থেকে তোমাদের মুভ করতে হবে না, আমাকে ফলো করো। তো যাই হোক, যে সেই জুট মিলের সিচুয়েশনটা কন্ট্রোল হলো। এবং সবথেকে মানে আমি যখন নর্থ জোনের ডিসির দায়িত্বে ছিলাম কেএমপিতে, খুলনা মেট্রোপলিটনে, তখন বিআইটি এখন কুয়েট ছাত্রদের একটা আন্দোলন হলো। তখন পরবর্তীতে এই আন্দোলনের ধারাবাহিকতা মানে আরও 2-3 বছর পর ওইখানে একজন ডিসিও ইনজিওর্ড হয়েছিলেন ওই ঘটনায়। মানে এর আগে যখন আমি দায়িত্বে ছিলাম তখন এইরকম ঝামেলার মধ্যেও আমি এটা মানে ফেস করেছি।
হুম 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 মানে অনেক এই আপনার কর্মক্ষেত্রের কারণে নানান ধরনের সংঘর্ষ, নানান ধরনের ঘটনাকে আপনার কন্ট্রোল করতে হয়েছে, সেখানে আপনাকে পাইলটের ভূমিকাকে একজন নারীকেই থাকতে হয়েছে।
হ্যাঁ, করতে হয়েছে। হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছি যে এইখানে কিন্তু ওই চ্যালেঞ্জটাই আমি নেব কিনা এটা কোনো স্কোপ ছিল না। এবং
আমরা আরো অনেক কথা দুজনের কাছেই শুনবো, আমাদেরকে নিতে হচ্ছে ছোট্ট করে একটা বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক আমাদের সঙ্গেই থাকুন, নিয়ে নিচ্ছি মেট্রোসেম বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক আরো একবার শুভেচ্ছা জানাচ্ছি মেট্রোসেম টু দ্য পয়েন্টে। আলোচনা চলছিল শামীমা শাহরিয়ার, আপনার কাছে যেতে চাই, কিন্তু সরাসরি রাজনীতিতে নির্বাচন করে আসতে চেয়েছিলেন, কিন্তু এত অভিজ্ঞতা, এত ফাইট, এত যুদ্ধের পরও কেন সংরক্ষিততে যেতে হলো? সেটা কি পিছিয়ে পড়া নাকি রাজনীতি দলের কারণে মেনে নেওয়া?
আমি সেটা পিছিয়ে পড়া বলবো না, আমি মনে করব যে এটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, আমার দল, আমার সংগঠন আজ যেটা সিদ্ধান্ত নিয়েছেন অবশ্যই সেটা সঠিক সিদ্ধান্ত। তবে আমাকে এই জায়গায় নিয়ে এসে পুরুষের সাথে কিন্তু আমরা সংসদে কাজ করছি। আমার পাশের যে টেবিলে যে চেয়ারে যে বসছেন সেও কিন্তু, উনি কিন্তু পুরুষ, তো ওনার সাথেও কিন্তু আমরা কাজ করছি। আর আমাদের কাজের মাধ্যমেই আমরা এখন মানে প্রমাণ করে দিতে চাই যে নারীকে করুণার চোখে দেখার কোনো প্রয়োজন নেই, কারণ বিশ্বে নারী তার যোগ্যতা নিয়েই নিজের স্থান তৈরি করে নিয়েছে।
হুম হুম হুম
আর আজকে যে আমি সংরক্ষিত যে আসনটা বলা হচ্ছে, এটা নিয়েও আমাদের অনেক কথা আমরা বারবার বিভিন্ন টক শোতে বিভিন্ন জায়গায় বলি যে আমরা সরাসরি নির্বাচন করতে চাই। আপনারা জানেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নারী, বিরোধী দলীয় নারী, এবং এখন একদম পাইলট থেকে আমার পাশেও যে আপা আছেন সোহেল আপা, বিভিন্ন পেশায় কিন্তু এখন নারীরা অনেক এগিয়ে গিয়েছে। সেটা কিন্তু তৃণমূল থেকে উঠে আসছে, কারো কিন্তু আসলে সবার কিন্তু শহরে বেড়ে ওঠা নয়। তো আমি মনে করি যে এখন নারীরা তার অবস্থানটা, তার যোগ্যতা, তার মেধা দিয়েই এগিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, আমি এই জায়গাটা আসতে চাই, সেটা বলছে আমরা যে তিনজন এখানে বসে কথা বলছি তারা হয়তো শহরের নারী, নিজেদের স্ব স্ব ক্ষেত্রে কাজ করছি, কিন্তু আপনি তো গ্রামে মানুষের সাথে কাজ করছেন। গ্রামের মানুষ, আমাদের রাষ্ট্র বদলেছে, অনেকখানি এগিয়েছে, সমাজ অনেকখানি বদলেছে, সত্যিকার অর্থে কি তৃণমূলের নারীরা সেভাবে এগিয়ে এসেছে? যদি নাই থাকে তাহলে তো আপনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি কিভাবে স্বপ্নটা দেখছেন তাদের পিছিয়ে পড়া নারীদের আনবেন?
না, তৃণমূলের নারীরা এখন অনেক এগিয়ে গেছে, কারণ বাংলাদেশে এখন শিক্ষার দিক থেকে নারীরা অনেক এগিয়ে গিয়েছে, তারা তাদের অধিকার সম্পর্কে অনেক সচেতন। এখন নারীরা বুঝে যে পরিবারে, যে তার যে একটা পরিবারে আগে কিন্তু যে কোনো সিদ্ধান্ত পুরুষরাই দিত, এখন গ্রাম পর্যায়ে কিন্তু নারীরা সেই সিদ্ধান্ত দিচ্ছে। এই যে সিদ্ধান্ত তৈরির জায়গাটা, সে কিন্তু তার মেধা দিয়ে সেটা অর্জন করে নিয়েছে। তবে আমি একটি কথা বলবো যে নারীদেরকে আরও এগিয়ে যেতে হলে নারীদের যে আর্থিক যে অবস্থানটা, সেটা সচ্ছল করে দেওয়ার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং নারীরা নারীদের পাশে দাঁড়াতে হবে। আমরা যদি মনে করি যে পুরুষরা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে, সেটা হবে আমাদের ভুল ধারণা। তবে সৃষ্টির যাহা কিছু চিরকল্যাণকর, অর্ধেক করিয়াছে নারী তার অর্ধেক না নর। আমার জায়গায় আমি বলবো, যদি আজকে আমি এখানে এসেছি, যদি আমার হাজব্যান্ড আমাকে সেই সহযোগিতা না করতো, পরিবার থেকে যদি আমি সেই সহযোগিতা না পাইতাম, আমি আসতে পারতাম না। তো আমি বলবো যে আমাদের পিছিয়ে পড়া যে নারীরা আছে, বিশেষ করে আমাদের গ্রাম গ্রামান্তরে, তাদেরকে বোঝাতে হবে, অধিকার সম্পর্কে আরও সচেতন করতে হবে এবং তাদের শিক্ষাগত মান উন্নয়নের জন্য এখানে কিন্তু আরো অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ, শামীমা শাহরিয়ার, আমি আপনার কাছে শুনবো যিনি বলছিলেন শামীমা শাহরিয়ার সহেলি ফেরদৌস, যে অধিকারের জায়গা আসলে আপনারা তো আইন শৃঙ্খলা প্রশাসন নিয়ে কাজ করছেন, অনেক শিক্ষিত নারী আছে তার নিজেদের অধিকার সম্পর্কে অনেকখানি সচেতন না, কিংবা নীরবে পারিবারিক ভায়োলেন্সের শিকার হন, তারা প্রকাশ করতে চান না আত্মসম্মানের কারণে, অনেকটা সামাজিক চাপের কারণে। সেই জায়গাগুলো নিয়ে আপনারা কি কাজ করছেন?
আমাদের প্রত্যেকটি থানাতেই আমাদের আসলে একটা ফিউচার প্ল্যান এবং কিছু কিছু জায়গায় এক্সিকিউশন হয়েছে। আমরা একটা উইমেন হেল্প ডেস্ক করেছি, যেখানে উইমেন অফিসাররাই থাকবেন নারীদের কথা শোনার জন্য, তাদের অভিযোগগুলো শোনার জন্য। তো আমার মনে হয় এটি একটি পজিটিভ একটা প্রভাব পড়বে নারীদের মধ্যে তাদের বঞ্চনার কথাগুলো বলার জন্য। এই বঞ্চনা বলতে আমি বোঝাচ্ছি না যে আমি কতটা ডিসক্রিমিনেশনের শিকার হচ্ছি, কারণ এটা কিন্তু আমার আওতার মধ্যে পড়ে না।
হুম হুম
যে প্রফেশনটাকে আমি লিড করছি বা যার মধ্যে আছি সেখানে সব কিছু নিয়ে আসলে টার্গেট করাটা যাবে না, যেটা আইন শৃঙ্খলার মধ্যে পড়ে সেইটুকুর মধ্যে যেটা হয় যে হ্যাঁ, কেউ যদি কোনো ভায়োলেন্সের শিকার হয়, সেটা যদি মামলা পর্যায়ে যায়, যদি কগনিজেবল অফেন্স হয়, সেক্ষেত্রে আমরা মামলার ক্ষেত্রে তাকে হেল্প করতে পারি।
হুম হুম
যদি হয় যে না, একটু কনসালটেন্সির মাধ্যমে তার গ্রিভেন্সটাকে মিট আপ করা যায় অথবা আরেকটু বেটার কোনো সলিউশন বা সাজেশন দেওয়া যায়, সেক্ষেত্রে হেল্প ডেস্ক থেকে আমাদের
মানে কাজ হচ্ছে, কিন্তু আমরা দুজনের কাছে আমার একই প্রশ্ন যে আমরা এত আগাচ্ছি, এত এগিয়েওছি এবং সামনের দিকে যাচ্ছি, কিন্তু তারপরও আপনার যে প্রফেশন পুলিশ, সেখানে কিন্তু আমরা সেভাবে নারীর অংশগ্রহণ দেখি না, আপনার রাজনীতি সেখানেও দেখি না। প্রথমে এই প্রশ্নের উত্তর আমি আপনার কাছে চাইব, কেন?
সংখ্যা কিন্তু বাড়ছে, but we hope for the best. মেয়েরা
রাজনীতির একদম শীর্ষ পর্যায়ে মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে শীর্ষ পর্যায়ে নারী, কিন্তু আমরা কিন্তু পুলিশ প্রশাসনের শীর্ষ পর্যায়ে এখনো নারী পাইনি।
এটাও মাননীয় প্রধানমন্ত্রী ডিসিশন নেবেন।
ভবিষ্যতে আমরা হয়তো সে আশাও করতে পারি, সেটাও হয়ে যাবে।
হ্যাঁ, ভবিষ্যতে অবশ্যই আমরা সে আশা অবশ্যই করতে পারি।
শামীমা শাহরিয়ার, সেটা আপনার কাছে জানতে, গঠনতন্ত্রে কিন্তু আছে 33% নারীর অংশগ্রহণ থাকতে হবে রাজনীতিতে, কিন্তু তারপরে আমরা দেখি যে প্রধান বড় বড় দলগুলোতে নারীর অংশগ্রহণ অনেক কম। কেন পিছিয়ে পড়াটা আসলে কেন?
কিন্তু আমি আপনাকে আশার বাণী শোনাতে চাই যে এইবার আপনি জানেন যে আমাদের বিভিন্ন ওয়ার্ড পর্যায় থেকে, ইউনিয়ন পর্যায় থেকে, উপজেলায় কিন্তু অনেক কমিটিতে নারীদেরকে সম্পৃক্ত করা হয়েছে। এইবার আপনি জানেন আমাদের জাতীয় সংসদেও কিন্তু আমাদের অনেক নারী সরাসরি নির্বাচিত হয়ে কিন্তু সংসদে এসেছেন। আর আরেকটা বিষয় আসলে আমাদের এখনো আমরা যেটা চিন্তার বিষয় এবং যেটা আমি আমার সকল নারীদের উদ্দেশ্যে বলবো, যে নারীর প্রতি যে বৈষম্য আর অন্যায়ের যে ভয়াবহ চিত্র নারীর অগ্রযাত্রাকে যেন মন্থর করে দিচ্ছে। এই বিষয়ে আমাদের দেশের নারীদের যে বিভিন্ন অর্জনটা, সেটা আমাদেরকে আশাবাদী করে, অন্যদিকে কিন্তু আবার আমরা হতাশ হয়ে যাই যে আমাদের এই যে বৈষম্যটা এখনো কিন্তু আমাদের সমাজে আছে।
এবার সহেলি ফেরদৌস, আমি আবার শুনবো আপনার কাছে, আপা আসবো। সহেলি ফেরদৌস, আপনার কাছে জানতে চাই যে আসলে এই যে বাইরে সহেলি ফেরদৌসকে আমরা জানি খুব দাপুটি এবং দাপুটে একজন মানুষ, আপনার গল্পও শুনছিলাম আপনার প্রফেশনের, ঘরে এই ইউনিফর্ম ছাড়া সহেলি ফেরদৌসকে কি তার বাড়ির যে পরিবারের স্বামী সন্তান, আমরা বিশেষ করে বলি সেই পুরুষটির কথা, সেই পুরুষটা কি সৌভাগ্যবান নাকি দুর্ভাগ্যবান?
আমার তো মনে হয় <chuckles> ঘরের আসলে বাইরের কিছু ইনফ্লুয়েন্স তো ঘরেও আসে, এটা তো মানে ঘর আর বাইরে খুব বেশি আলাদা করে রাখা যায় না, কারণ আমার প্রফেশনটা এরকম যে কিছু স্ট্রেস, কিছু লোড আমাকে ঘরেও নিয়ে যেতে হয়।
ঘরে কি খুব দাপটে আপনি ভয় পায়? আমাদের ভাই কি আপনাকে ভয় পান?
ওই ভালো বলতে পারবে।
আপনার জায়গাটা কি?
<chuckles> না, আমার মনে হয় না, কারণ <clears throat> ও মনে হয় বেশি ডিপেন্ড করে, এইটা মনে হয়।
আপনার কাছে আমার একই প্রশ্ন,
আমি মনে করি যে
মহিলা এমপির স্বামী মানে সংসদ সদস্যের স্বামী
আচ্ছা, আসলে আমরা যখন বাইরে আসি বা আমাদের কাজের ক্ষেত্রে তখন মনে হয় যে আমি মানুষ, আমি মানুষ হিসেবে মানুষকে সেবা দিব, মানুষের কাছে যাওয়া।
ঘরে ডমিনেট করে কি শামীমা?
কিন্তু যখন ঘরে যাই তখন মনে হয় আমি একটা কারো না কারো ওয়াইফ, আমি একজনের মা, আমি এই ঘরের একজন অভিভাবক। তো আমার হাজব্যান্ড এবং আমরা দুইজন মিলেই কিন্তু সংসারটাকে সুখী করার জন্য আমরা কাজ করি এবং আমাদের বাচ্চাদের মধ্যে সেটা সৃষ্টি হয়ে গেছে। আমাদেরকে আগামী দিনে পথ চলার জন্য, আমাদের অগ্রযাত্রাকে আরও সুগম করার জন্য শেখ হাসিনা আমাদের একজন আইকন হিসেবে আমরা মনে করি আমাদের সামনে আছেন। আর যেহেতু শেখ হাসিনা পিতৃহারা ভাতৃহারা হয়ে একজন নারী হয়ে যেভাবে এই দেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন, আমি বিশ্বাস করি তৃণমূলের যারা আছে তারা যদি নারীদের আত্মবিশ্বাস এবং মর্যাদা নিয়ে তার নিজের পায়ে দাঁড়াতে পারে, তাহলে অবশ্যই আগামী দিনে এই বাংলাদেশে নারীরা পিছিয়ে থাকবে না।
হুম হুম
আমরা যেভাবে এগিয়ে গেছি এগিয়ে যাব এবং সামনের দিকে শুধু নারী হিসাবে না, মানুষ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবো।
সয়েলি ফেরদৌস, একদম নারীর বিষয় বলছি না, মানুষ হিসাবে সয়েলি ফেরদৌস আজকের এই মঞ্চ থেকে আরো সারা বাংলাদেশের যে মানুষ আছে তাদেরকে উদ্দেশ্যে কি বলবেন?
এই জন্যে আসলে আমি প্রথমে বলবো আমাদের দৃষ্টিভঙ্গির কথা যেটা বলেছিলাম যে একটি নারী বান্ধব পরিবেশ তৈরি করতে হবে এবং সেইখানে শুধুমাত্র কর্মজীবী নারীদেরকেই যে আমরা মূল্যায়ন করব সেটা না। যে মেয়ে সিলেক্ট করছে যে আমি ফ্যামিলি গ্রুমিংটাকেই আমি প্রেফার করছি, আমি আমার ফিউচার জেনারেশনটাকেই আমি এমন ভ্যালুজ দিতে চাই যেটা আমার ঘরে থেকে করা সম্ভব, তো ওই নারীকেই, ওই ঘরে থাকা নারীকেও কিন্তু আমাদেরকে স্যালুট করতে হবে।
হুম হুম
যে মেয়ে ঘরে বাইরে দুটাই সামলাচ্ছে, সে করছে, তার মতো করে সে করছে, অবশ্যই সে প্রশংসার যোগ্য। বাট যে মেয়ে নিজে থেকে ডিসিশন নিয়েছে যে আমি ঘরে থাকবো এবং আমি আমার ফ্যামিলিকে সময় দেবো, এও কিন্তু কোনো অংশেই কম না। আমি শুধু বলতে চাচ্ছি যে নারী যে পজিশনে যেভাবেই থাকুক না কেন, তার যে কর্মক্ষেত্র, তার যে কন্ট্রিবিউশন, এটাকেই ভ্যালু করা উচিত। এবং এইটার জন্যে টোটাল বা আমি কি বলবো, একটা সামগ্রিক দৃষ্টিভঙ্গি চেঞ্জের দরকার আছে, যে নারীকে নারী নয়, তার কর্ম দিয়েই তাকে ইভালুয়েট করা। আর যেহেতু নারী দিবস এবং একটি দিন নারী দিবস হিসেবে চিহ্নিত করা হয়েছে, তো আর অধিকারটি যেহেতু নারীদেরকেই আদায় করতে হবে, সেটা যেভাবেই হোক, একটা সংখ্যালঘু বলি অথবা আমরা অধিকার বঞ্চিত বলি অথবা আন্ডার ডেভেলপড একটা জাতি হিসাবে বলি, যে এখনও নারীদেরকে ওই মাত্রায় আমরা দেখিনি বা অধিকারটি সমতায়ন করা সম্ভব হয়নি।
হুম
সেক্ষেত্রে বলবো যে ওই যে চণ্ডালিকা কবিতার মতো যে তীব্র পিপাসায় আমাকেই চিৎকার করে বলতে হয় জল দাও, তো আমি যেহেতু নারী, আমাকেই আমার অধিকারটি আদায়ের জন্য সোচ্চার হতে হবে, আমাকেই পজিটিভ অ্যাটিটিউড নিয়ে আমার কাজগুলো করে যেতে হবে, যাতে পুলিশ না হোক, অন্য প্রফেশনে যেখানেই হোক না কেন, অথবা আমি ঘরেই থাকি, কিন্তু আমার কাজটি যেন ইভালুয়েট হয়, সেই ব্যাপারে সেভাবেই নিজেকে তৈরি করতে হবে।
আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শুনছিলেন, নারীর কিন্তু পায়ে পায়ে যুদ্ধ, কিন্তু সেই পায়ে পায়ে যুদ্ধ করেই কিন্তু 1971 সালে মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিল অনেক নারী মুক্তিযোদ্ধা। আর সেই কারণেই বোধহয় আজকের বাংলাদেশ এবং বাংলাদেশ সৃষ্টিতে নারী মুক্তিযোদ্ধাদের অবদান কোনো অংশেই কম নয়। সুতরাং জন্মের পরে যতই নারীর ঠিকানা হোক, বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি, তারপর কালের ভদ্রে যদি সন্তানের বাড়িতেও নারীর ঠাঁই হয়, নারীর কিন্তু এখন সময় হয়েছে নিজের ঠিকানা করে নিবার। সুতরাং এবারের আন্তর্জাতিক নারী দিবসে নারীর কিন্তু একটাই গল্প হবে, নারী তার নিজের ঠিকানা নিজের যোগ্যতাই করে নিক। আমি সোমা ইসলাম সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। শুভরাত্রি।